হরে কৃষ্ণ। নময় ওম বিষ্ণু প্রদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরগত ধামোদয় নগর গ্রাম তারিণে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই কৌশিতনাথ প্রেমানন্দে হরি হরি। হরে কৃষ্ণ।
তারা তাকে বললেন, হ্যাঁ, আপনি আটলান্টা যেতে পারেন, কিন্তু আপনাকে ভারত থেকে মধ্যপ্রাচ্য এবং ইউরোপ হয়ে আটলান্টায় যেতে হবে। অন্য কথায় স্বল্প দূরত্বের ফ্লাইটে করে যাবেন, দীর্ঘ সময়ের একটানা ফ্লাইটে নয়। আপনার পরিস্থিতি অনুযায়ী এটি করা যেতে পারে। আনন্দে উদ্বেলিত মহারাজ সঙ্গে সঙ্গে পরিকল্পনা করতে শুরু করেন। দায়িত্বশীলভাবে অচ্যুতানন্দ আবারও তার রক্তচাপ পরীক্ষা করলেন। এটি ছিল তখন স্বাভাবিক। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা এই যে কৃষ্ণ ভাবনামৃতের প্রচার করার করাই হচ্ছে তার কাছে সব কিছু, এবং যখন তাকে সেই সুযোগ দেওয়া হয় তিনি উজ্জীবিত হন। তিনি ও তার অনুসারীরা উৎসবে যোগ দিতে বিমানে করে আটলান্টায় গেলেন এবং আরও একবার এমন কোনো চোখ বুঝে চোখ খুঁজে পাওয়া ছিল বিরল যা জলে ভেজেনি। কখনো তিনি উৎসব হারাতে পছন্দ করেন না, বিশেষ করে সেই উৎসবগুলি যা তিনি শুরু করেছেন অথবা যেখানে অধিক সংখ্যায় তার শিষ্যদের যোগদান থাকে, এবং আদ্যবধি তিনি সেই একই মানদণ্ড বজায় রেখেছেন। এক সময় আটলান্টায় চিকিৎসা চলাকালীন সময়ের কথা স্মরণ করে মাধবকান্ত দাস বলেন, ভারতে আমরা সব ধরনের চিকিৎসা চেষ্টা করলাম, বিশেষ কিছু চিকিৎসা পদ্ধতি চেষ্টা করে দেখতে আমরা দু হাজার নয় খ্রিস্টাব্দে আমেরিকা গেলাম। সব থেরাপি কেন্দ্রগুলি গুরু মহারাজকে বলেছিল যে তাকে প্রতিদিন ছ ঘন্টা করে ব্যায়াম এবং থেরাপি নিতে হবে। কল্পনা করুন, দিনের ছ ঘন্টা ধরে থেরাপি, এমনকি একজন সাধারণ মানুষও এক ঘন্টার পর ক্লান্ত হয়ে যাবে। গুরু মহারাজ, যিনি কিনা এতই ব্যস্ত একজন ব্যক্তি এবং ইসকনের অন্যতম প্রধান একজন ব্যক্তিত্বের জন্য ছয় ঘন্টা সময় দেওয়া কোনো মজার কথা নয়। কিন্তু কী বা করা যায়, আমরা ইতিমধ্যেই ওখানে ছিলাম, তাই কিছু ফলাফল দেখার জন্য আমাদেরকে ডাক্তার যা নির্দেশ দিয়েছেন তা অনুসরণ করতেই হতো। তিনি রোজ ভোর পাঁচটায় উঠতেন, স্নান করতেন, মন্দিরে গিয়ে ভগবান দর্শন করতেন এবং গাড়ি করে থেরাপি কেন্দ্রে যেতেন, যা ছিল প্রায় এক ঘন্টার পথ। প্রতিদিন সকাল নটা থেকে বিকেল তিনটে পর্যন্ত তিনি ব্যায়াম করতেন। তিনটের সময় থেরাপি সেন্টার থেকে বেরিয়ে তিনি চোখ থেরাপি, স্পিচ মানে কথা বলা থেরাপি এবং অন্যান্য আরও বিকল্প থেরাপি নিতে যেতেন। তিনি ভাবতেন, আমি যদি দিনের মধ্যে ছয় ঘন্টা কেবল ব্যায়াম করি, তাহলে কিভাবে আমরা কিভাবে আমার জপ এবং অন্যান্য সাধনা করব? তাই তিনি সারাক্ষণ ধরে জপ করার এক অভিনব উপায় বের করলেন। ক্লিকারে জপ করার পাশাপাশি তিনি ব্যায়াম চলাকালীন সময়েও জপ করতে শুরু করেন। উদাহরণস্বরূপ, তিনি রোজ এক ঘন্টা করে সাইকেলিং সাইকেল চালানো করতেন। তাতে প্রতি দুটি প্যাডেল এ একবার হরে কৃষ্ণ মহামন্ত্র এবং হাঁটার সময় প্রত্যেকটি পদক্ষেপে একবার করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতেন। আজকাল তিনি প্রসাদ পাবার সময় যখন কেউ তাকে খাইয়ে দিতে সাহায্য করছে, গুরু মহারাজ প্রতিটি গ্রাসে একবার করে মহামন্ত্র জপ করছেন এবং এমনকি শৌচালয়ে বসে থাকার সময়েও তিনি আঙুলে কর গুনে জপ করছেন। আপনি হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু তিনি এমনকি ঘুমানোর সময়ও জপ করেন। আপনি চাইলে আমাদের সাথে এসে নাইট শিফট করে দেখতে পারেন। ঘুমানোর সময়েও জপের মেশিনটি তার পাশে থাকবে। যেই মুহূর্তে তিনি একটু জেগে ওঠেন, সঙ্গে সঙ্গে ক্লিকার হাতে নিয়ে জপ করতে শুরু করেন। কখনো কখনো ভোর তিনটে থেকে পাঁচটা অবধি এইভাবে সারাদিন তিনি জপ করেন। প্রতিটি হাঁটার পদক্ষেপে প্রসাদ গ্রহণের সময় আঙুলে ক্লিকারে ব্যায়াম করতে করতে তিনি জপ সম্পন্ন করেন এবং বহু অতিরিক্ত সংখ্যাও জপ করেন। সামনে এগিয়ে চলো। এই গ্রন্থ যখন লেখা হচ্ছে, জয়পতাকা স্বামী গুরু মহারাজের বয়স তখন প্রায় সত্তর, শ্রীল প্রভুপাদের কম বয়সী কম বেশি। সেই একই বয়স যখন প্রায় অর্ধ শতাব্দী পূর্বে নিয়তি নির্ধারিত সেই শুভক্ষণে কানাডায় তাদের দুজনার সাক্ষাৎ হয়। প্রভুপাদের দ্বারা অনুপ্রাণিত হয়ে তিনি আজও পর্যন্ত উৎসুক মানুষদের কৃষ্ণ ভাবনামৃত প্রদান করতে ও যেমন তিনি নিজেও অনুপ্রাণিত হয়েছিলেন, সেইভাবে তার শিষ্যদেরকেও অনুপ্রাণিত করার লক্ষ্যে সারা বিশ্ব ভ্রমণ করে চলেছেন। তা সত্ত্বেও তার জীবনের প্রচণ্ড কঠিন অবস্থা, বয়স এবং শারীরিক আঘাত সব কিছুরই একটা প্রভাব রয়েছে এবং এইভাবে তাকে অনবরত হাসপাতালের ভিতর বাইরে করতে হয়েছে। যাই হোক, এই বাস্তবতাটি তার প্রচেষ্টাকে আরও বেশি মহিমান্বিত করেছে, কেননা বেশিরভাগ লোকের জন্য যা করতে কেবল নগণ্য চেষ্টার দরকার, সেই একই কাজ করতে তাকে প্রচণ্ড শক্তি দিতে হয়, যে বিষয়টি একজন গড়পড়তা মানের ভক্ত এমনকি সে সম্পর্ক না ভেবেই করে ফেলতে পারে, সেটি তার ক্ষেত্রে সর্বশক্তি দিয়ে তা করতে হতো। এর জন্য প্রয়োজন অটল দৃঢ়তা এবং শরণাগতি, যা উন্নত স্তর স্তরের বৈষ্ণবের দুটি মহৎ গুণ।
হে গোবিন্দ রাখ শরণ আব তো জীবন হারে, আব তো জীবন হারে, হে গোবিন্দ রাখ শরণ।